আজকে সারাটা দিন আমার কিভাবে কাটলো সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকে এই ডেইলি ভ্লগটা। আশা করছি আজকে ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমেই বলে রাখি, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আবার একটা ব্যাচেলর লাইফস্টাইল ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ভ্লগটা ভালো লাগবে, প্লিজ ভ্লগটা লাস্ট পর্যন্ত দেখে জানাতে ভুলবেন না। তো সকাল সকাল ভ্লগ শুরু করে দিলাম। আর এই তো আমি আমার জিম ব্যাগটা একটু গুছিয়ে নিচ্ছি। রাতের বেলায় টুকটাক আমার যা যা দরকার সবকিছু আমি ঢুকিয়ে রাখি। জাস্ট হচ্ছে গিয়ে পানির বোতলটা নিয়ে নিলাম। তারপর আমি ব্রেকফাস্ট করতেছি। এখানে একটা তেল ছাড়া পরোটা ছিল, আর গত ব্লগে তো দেখেছেন অলরেডি আমি ভাজি করে রেখেছিলাম দুই তিন দিনের জন্য একসাথে। আর ছিল একটা ডিম। সো একটা হেলদি ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন আমি চলে যাব জিমে। আর জিমে যাওয়ার মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট আগে আমি ব্রেকফাস্টটা কমপ্লিট করি। আর ব্রেকফাস্ট কিন্তু একদম ম্যান্ডেটরি যদি আপনি জিম করেন সকালবেলা। আর আমি জিমের টাইমটা সকালবেলাতে নিয়েছি এর আগের বারের মতোই, কারণ সকালবেলা আমার কাছে মনে হয় যে জিম করলে আমি এসে শাওয়ারটা প্রপারলি নিতে পারবো, অ্যান্ড আমার দুপুরবেলা একটু টায়ার্ড লাগবে, একটু ঘুমাতে পারবো, আর রাতের ঘুমটাও আমার মোটামুটি সার্কেলে চলে আসবে। আর সকালবেলা এক্সারসাইজ করলে এমনিতেও সারাটা দিন অনেক প্রোডাক্টিভ কাটে, অ্যাক্টিভ লাগে আর কি। তো সেজন্যই আমার এই টাইমটা বেছে নেওয়া। তো জিমের মধ্যে আমার তেমন কোনো ভিডিও করা হয়নি। এই ভিডিওটা আমাকে করে দিয়েছে আমার একটা ফ্রেন্ড। সে কোনো একটা কিছু নিয়ে মজা নিচ্ছিল অ্যান্ড আমাকে বলতেছিল যে চার মাস পর জিমে এসে কী অবস্থা, কালকে তো দেখবো তোর হাত পা সব ভেঙে টেঙ্গে গেছে, এরকম মজা নিচ্ছিল আর কি। বন্ধু বান্ধবের সাথে জিম করলে যেটা হয়। যাই হোক, জিম শেষ করে আমি বাসার নিচ থেকেই কিছু সবজি কিনে নিয়ে আসলাম। বাসার নিচেই এখন দেখলাম যে একটা লোক খুব ফ্রেশ ফ্রেশ সবজি নিয়ে একটা দোকান দিয়ে বসছে। সো ওখান থেকে আমি নিয়ে আসলাম। সো লাউ নিয়ে আসলাম, গাজর, আরও কি কি জানি নিয়ে আসছি, বরবটি, ধনেপাতা, যা যা লাগতো আর কি, কারণ আমি আরেকটা মিক্সড ভেজিটেবল রান্না করবো দুদিন পরে। জিম থেকে আসার পরে আমি একটা কলা খেয়ে নিলাম। কলাটা খাওয়ার দরকার ছিল জিমে যাওয়ার আগে, বাট আমি ভুলে গেছিলাম দেখে জিম থেকে আসার পরে একটা কলা খেয়ে নিচ্ছিলাম। যদিও কলা আমার জন্য মানে মানা, যে তোমার সাইনাসের প্রবলেম, আর কলা হচ্ছে একটা ঠান্ডা ফল। যাদের যাদের ঠান্ডার প্রবলেম আছে তারা অবশ্যই কলা থেকে দূরে থাকবেন, বাট আমার বাসাতে ছিল তাই ভাবলাম যে আমি একটা খেয়ে নিই। তারপর আমার অনেকগুলা জামা কাপড় জমেছিল ধোয়ার জন্য। আমি না একসাথে এক সপ্তাহ জামা কাপড় জমাই, তারপর একসাথে সবগুলো ধুয়ে দিই। মানে প্রতিদিন প্রতিদিন আমার জামা কাপড় ধুইতে ভালো লাগে না। তো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম জামা কাপড়গুলো। এর মধ্যে আমি বাসার ফ্লোরটাও একটু ক্লিন করে ফেলছি, অনেক ময়লা হয়েছিল, that's why সম্পূর্ণ বাসার ফ্লোরটা আমি হালকা পাতলা একটু ক্লিন করছি। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি আমার পছন্দের কিছু skin care and hair care product, যেগুলো একদমই শেষ হয়ে গেছিলো। For the first time maybe আমি কোনো প্রোডাক্ট একদম লাস্ট পর্যন্ত ইউজ করে শেষ করে ফেলছি। সো প্রথমটা ছিল কোজারেক্সের একটা এসেন্স, যেটা আমার খুবই পছন্দের একটা এসেন্স। আর এটা হচ্ছে গিয়ে আমার হেয়ার সিরাম। এই সিরাম ছাড়া মানে আমি কোনো কিছু চিন্তাও করতে পারি না হেয়ার কেয়ারের মধ্যে। আমি হেয়ার কেয়ার তেমন করি না, জাস্ট শ্যাম্পু আর সিরাম, that's it, আর কিছু না। আমি তেল লাগাতে পছন্দ করি না, অ্যান্ড তেল যারা দেয় মানে তারা আমার সাথে বসলেও আমার কেমন কেমন জানি লাগে। ছোটোবেলা থেকেই তেল জিনিসটা আমার একদমই ভালো লাগে না, that's why. এই দুইটা প্রোডাক্ট একদমই শেষ হয়ে গেছিলো, সেই জন্য নিয়ে নিলাম। আর আমার বডি ওয়াশও শেষ হয়ে গেল। আর এখন আপনাদের সাথে শেয়ার করতেছি যে একদম লাস্ট পর্যন্ত আমি প্রোডাক্টগুলো ইউজ করে একদম শেষ। আর এসেন্সটা মেবি আমি আরও একদিন ইউজ করতে পারবো।
আর সিরামটা ওইরকমই দু একদিন আমি মেবি আমি ইউজ করতে পারবো আর কি, that's it. But তাও আমি নিয়ে নিলাম কারণ এই জিনিসগুলো আমি রেগুলার বেসিসে ইউজ করি, that's why. R body ওয়াশটা আমি নিয়েছি এবার অন্য একটা ফ্লেভারের। আমার কাছে বডি ওয়াশের ফ্রেগনেন্স খুব ম্যাটার করে, বাট এবার আমি একটু রিস্ক নিয়ে অন্য একটা ফ্লেভারে নিলাম। Let's see এটা কেমন লাগে। সো এই ছিল আমার টুকটাক কিছু কেনাকাটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমার জামা কাপড়গুলো ওয়াশ হয়ে গেছে। এখন আমি সুন্দর করে জাস্ট আবারও একটা ক্লিন পানি দিয়ে ওয়াশ করে নিব, তারপর জাস্ট নেড়ে দিব, that's it. এখানে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম অনেকক্ষণ হয়ে গেল আমি ফ্লোরটা ক্লিন করেছি, বাট শুকাচ্ছিলই না ওইটা আর কি। তারপর আজকে আমি এক কোটি বছর পর মনে হলো যে আমি দুপুরবেলা রান্না করতেছি। নর্মালি কিন্তু আমি সব রান্না বান্না মানে রাতের বেলাতেই করি আর কি। রাতের বেলা রান্না বান্নাটা করতে আমার পছন্দ। দুপুরবেলা রান্না বান্নাটা আমার কাছে একটা ঝামেলা মনে হয়, প্যারার মনে হয়। বাট আজকে খুব অ্যাক্টিভ লাগতেছিল, তাই ভাবলাম যে আমি রান্নাটা করে ফেলে আগামী আমার তিন চার দিন কোনো টেনশন করতে হবে না। সো আমি একটা মুরগি নামিয়ে নিলাম, আলু দিয়ে মুরগি দিয়ে রান্না করব, আর ভেজিটেবলস তো আগেরই আছে। সো আজকে আমি আর কোনো ডাল বা টক এই টাইপের কিছু রান্না করব না, জাস্ট একটা তরকারি রান্না করব। সো খুব চটজলদি আমি রান্নাটা করেছি। আর রান্নার ফুল রেসিপি আমি শেয়ার করি না। এখানে মুরগিগুলো জাস্ট আমি হালকা করে ভেজে রাখলাম। আর এখানে হচ্ছে মশলাটা অনেকক্ষণ ধরে আমি কষিয়েছি, এখন সব কিছু একসাথে দিয়ে আরও বেশি কষাবো। অ্যান্ড হওয়ার পর আমি জাস্ট একটু ঝোল দিয়ে দিব, that's it. আর অপর পাশে আমি তরকারিতে দেওয়ার জন্য যে আলুগুলো কেটেছিলাম সেগুলো একটু লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর আলু ভাজতে ভাজতে আমার অর্ধেক আলু খাওয়া শেষ, কারণ হচ্ছে কি আলু আমার খুব পছন্দ। আর আমি এত পরিমাণে আলু খাই, আমার কাছে তো এখন মনে হচ্ছে আমি আলু খেতে খেতে আলুর মতোই হয়ে যাচ্ছি আর কি। আর এখানে আমি সব কিছু দিয়ে দিলাম, সব কিছু দিয়ে এখন সুন্দর করে কষাবো। আর এই চিকেনটা রান্না করতে খুব বেশি সময় লাগে না, মানে কক মুরগি যেটা, আর যেটা লেয়ার মুরগি সেটা রান্না করতে অনেক সময় লাগে। সো এত সময় নাই, সেজন্য আমি আর লেয়ার মুরগি বের করে নেই, কক মুরগি রান্না করতেছি। রান্না বান্না শেষ করে আমি শাওয়ার নিয়ে নিলাম। অ্যান্ড শাওয়ার নিয়ে এখন হচ্ছে আমি খেতে বসছি। এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো সালাদ বানাইছি। সালাদ অ্যাকচুয়ালি আমি শুধু শুধুই অর্ধেক খেয়ে ফেলি। আর এই হচ্ছে আমার তরকারির ওভারঅল লুক। আমি একটু বেশি ঝোল রাখছি, কারণ আলু দিয়ে তরকারি রান্না করলে না আমার আম্মু সবসময় বলে যে ঝোলটা একটু টেনে যায়। আর যেহেতু আমি অনেক দিনের তরকারি রান্না করেছি, সো আমার একটু ঝোল বেশি লাগে, তো সেই জন্য যেন পরবর্তীতে কোনো এক্সট্রা ঝোল অ্যাড করতে না হয় একটু ঝোলটা বেশি রাখছি, ভুনা ভুনা করে রান্না করি না আর কি। আর এই তো এখন হচ্ছে আমি আমার লাঞ্চটা কমপ্লিট করবো। অ্যান্ড বিশ্বাস করেন লাঞ্চটা কমপ্লিট করতে করতেই আমার চোখ দুইটা বন্ধ হয়ে আসতেছিল, আমার এত ঘুম পাচ্ছিল। কারণ অনেকদিন পর অনেক আর্লি মর্নিং ঘুম থেকে ওঠা হয়েছে, অলসো ঘুম থেকে ওঠার পর অনেক এক্সারসাইজ করা হয়েছে, আবার অনেকগুলো কাজ করা হয়েছে, that's why. So আমি এখন ঘুমাতে চলে যাব। আর চুলটা একটু হালকা ড্রাই করে নিলাম অ্যান্ড ট্রাই করি লিটারেলি ঘুম, মানে দুই ঘন্টা টানা ননস্টপ ঘুমায় তারপর আমি উঠছি সন্ধ্যার দিকে। আর সন্ধ্যার দিকে ওঠার পর খুবই ফ্রেশ লাগতেছিল, তাই ভাবলাম যে একটু বের হই। সো আমি আমার একটা জুনিয়রকে, আমার একটা ছোটো বোনকে বললাম যে চা খেতে যাবে নাকি, অ্যান্ড বললো যে ঠিক আছে আপু আসেন। সো সে আজকে আমাকে খুবই একটা সুন্দর জায়গাতে নিয়ে গেছে অ্যান্ড ওখানকার চা নাকি অনেক বেশি মজা। বাই the way এই জ্যাকেটটা আমার নতুন কিনা, আমার শপিং ইদানিং আমার শেয়ার করতে ভালোই লাগে না, এত এত শপিং করি। লাস্ট টাইম শীতের শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, বাট টিয়া বিভিন্ন ব্লগের মধ্যে আপনারা আমার ড্রেসগুলো দেখেছেন কি কি কিনেছি, সবগুলোই নতুন। আর এই জ্যাকেটটা আমি কিছুদিন আগেই কিনেছি, কিছুদিন বলতে দুদিন হলো কিনছি আর কি, আর ওই দিনে ফার্স্ট পরলাম। আর এই টাইপের একটা শর্ট লুজ ফিটিং জ্যাকেট আমি অনেকদিন ধরেই খুঁজতেছিলাম, বাট আমার মন মতো পড়তেছিল না, সব কিছুই ফিটিং ফিটিং ছিল। বাট এই লুজ ফিটিংটা এখন অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছেন। H and M এর সেম টু সেম জ্যাকেটটাই কিন্তু পাওয়া যায়, আপনারা চাইলে স্টক করতে পারেন। অ্যান্ড আমি এটা নিয়েছি মাত্র কত টাকা নিল, বারোশো টাকা দিয়ে। বিশ্বাস করেন এত পছন্দ হয়েছে এটা আমার। যাই হোক, রেডি হয়ে এখন বের হয়ে যাচ্ছি। রেডি আর কি, আমি জাস্ট বাসার ড্রেসের উপরে জাস্ট জ্যাকেটটা পরে ফেলছি। আর টুপি তো ম্যান্ডাটরি, বাইরে বের হলে টুপি না পরলে আমার অলরেডি হাঁচি দেখতেই পারলেন। টুপিটা একটু স্টাইল করার জন্য খুলছিলাম যে চুলটা খোলা রাখলে কেমন লাগে, বাট নো, আমি তো স্টাইল করতে পারবো না, কারণ আমার সাইনাস, টুপিটা খুললে আমার হাঁচি হাঁচি স্টার্ট হয়ে যাবে। অলরেডি কয়েকটা হাঁচি দিয়েও ফেলছি। আর গত ব্লগে যে জিনিসটা আমি কিনেছিলাম দেখিয়েছি, সো ওইটা হচ্ছে আমি আমার ওয়ার্ড্রোবের উপর রেখেছি, একদম মেইন ডোরের সাথে। যখন আমি বের হব যেন এটা আমার চোখের সামনে পড়ে খেতে ইচ্ছে করে, একদম হাতের কাছেই রাখলাম যেন একটু পরপর খেতে পারি। তারপর রিক্সা করে চলে গেলাম আমার ছোটো বোনের এরিয়াতে। সো ও মেনলি আরেকটা হাউজিংয়ে থাকে, মোহাম্মদপুরে আরেকটা হাউজিংয়ে থাকে। সো ওই দিকের এই চাটা অনেক বেশি মজা। সো সে আমাকে বললো যে আপু আপনি তো চা পছন্দ করেন, এখানে চাটা আসেন ট্রাই করি। আর চাটা আসলে অনেক বেশি মজা ছিল। তারপর আমরা প্ল্যান করলাম যে আমরা এখন মোমো খেতে যাব, কারণ বাইরে বের হওয়ার পর দেখলাম যে ভালোই ঠান্ডা। সো এখানে আমি চলে আসছি ওকে আমার পছন্দের নাগা মোমোটা খাওয়াতে। আর এই মোমোটা অনেক বেশি মজা। নূরজাহান রোডে বেশ কয়েকটা মোমোর দোকান আছে যেগুলো অনেক অনেক ফেমাস। আগে মোমো ফিস্তার মোমো অনেক বেশি খেতাম, বাট আমার কাছে মনে হয় যে মোমো ফিস্তা তাদের কোয়ালিটিটা একটু ডাউন করে ফেলছে, সেই জন্য এখন আমি এই মোমোটা খাই আর কি। তারপর আমি ওকে নিয়ে গেলাম ওর পছন্দের একটা রেস্টুরেন্টে, আল মামুন। যারা মোহাম্মদপুর থাকেন তারা তো এগুলো চিনেনি। সো আল মামুনের পাস্তা ওর ভীষণ পছন্দ, তাই ভাবলাম যে ওকে পাস্তাটা একটু খাওয়াই। সো আমরা দুজনই শেয়ার করে খাইছি, ও একা খাই না, আমিও খাইছি বাই the way. এখানে বসে বসে অনেক আড্ডা সাড্ডা দিচ্ছিলাম। আর বাসাতে যাওয়ার পর মেনলি আমি আমার আর্কিটেকচারাল কাজগুলো করবো। আজকে সারাদিনও আমার কাজ নিয়ে বসা হয়নি, আমার কিছু কাজ পেন্ডিংয়ে আছে। সো ওই কাজগুলো আমি রাতের বেলা বসে বসে শেষ করবো আর কি। আর এই ফুলটা সুন্দর না, ফুলটা এত সুন্দর লাগছে আমার কাছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। সো এখানে আড্ডা সাড্ডা দিতে দিতে খাওয়া দাওয়া শেষ করলাম। অ্যান্ড খাওয়া দাওয়া শেষ করার পর বাসায় চলে যাব। আর এই হচ্ছে ওভারঅল রেস্টুরেন্টের ইন্টেরিয়র। এখানে আমার এর আগে অনেকবার আসা হয়েছে, খাবার ট্রাই করা হয়েছে, যেহেতু ওর অনেক বেশি পছন্দ তাই ওকে নিয়ে আসলাম। তারপর আবারও একটা রিক্সা নিয়ে আড্ডা দিতে দিতে বাসায় চলে আসলাম। ওকে ফার্স্টে ড্রপ করে দিয়েছি, দেন আমি বাসায় চলে আসছি আর কি। আর বাসায় আসতে আসতে মোটামুটি আমার সাড়ে এগারোটার মতো বেজে গেছিলো, কারণ আমি বেরি হয়েছি আটটার দিকে, বললাম না দুই ঘন্টা ঘুমাইছি। অ্যান্ড বাসায় এসে এসে ভাবি যাবি খেয়ে ঘুমাই গেলাম, কাজ টাজ কমপ্লিট করে। আর বাসায় এসে আর ডিনার করি নাই, কারণ পেটে একদমই ক্ষুধা ছিল না এত কিছু খাওয়ার পরে। সো এই ছিল আমার ছোট্ট একটা ভ্লগ। বাই the way, লাস্টের দিকে আমি আজকের দিনেরই দুপুর টাইমের একটা ভিডিও অ্যাড করে দিছি, জাস্ট আপনাদের সাথে এটা শেয়ার করার জন্য যে এই একটা বিল্ডিংয়ের কারণে আমি আমার বারান্দার দরজাটা লাস্ট কয়েক মাস ধরে প্রপারলি খুলতেই পারতেছি না। মানে দরজা বন্ধ থাকলেও বাসার মধ্যে অনেক বেশি বালি ঢুকে যাচ্ছে। আর এই বিল্ডিংয়ের কারণে দেখেন এই সবুজ গাছের পাতাগুলা মানে লিটারালি সাদা হয়ে গেছে, এত বেশি বালি। সো এটা আমি একদম ভিডিও লাস্টে কেন শেয়ার করছি আমি জানি না, মিস্টেক হয়ে গেছে মেবি। যাই হোক, এই ছিল আমার আজকের একটা ছোট্ট ব্লগ। কেমন লেগেছে আমার এই ডেইলি লাইফস্টাইল ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই টাইপের ব্লগ আর দেখতে চান কিনা সেটাও জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।